ও তোমার পাক নামের ভরসা করে দিয়েছি সাঁতার, তোমার পাক নামের ভরসা করে দিয়েছি সাঁতার। আরে পার করো ডুবাই আমার মহিমা তোমার, তোমার পাক নামের ভরসা করে দিয়েছি সাঁতার। এই পাক নামের ভরসা করে সাঁতার দিয়ে তার ফসল দেখতে নিজের চোখে দেখতেছেন। যদি মাওলাকে মানেন, যদি স্রষ্টাকে মানেন, তাহলে ভিডিওটা like, comment, share করে জাতির সামনে প্রচার করে দিবেন। এই বিনয়ের সাথে অনুরোধ করব, বিন্দু পরিমাণ যদি স্রষ্টাকে মেনে থাকেন, তার সৃষ্টির যেহেতু কোনো তুলনা নেই, নির্ভুল, সেটা আপনাদের অন্তরে যদি লালন করে থাকেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই সারা বিশ্বে জাতির সামনে প্রচার করে দিয়ে প্রমাণ করে দিবেন, আমার আল্লাহ মহান, আমার স্রষ্টা মহান। 18,000 মখলুকাত যিনি সৃষ্টি করেছেন, তার সৃষ্টির মধ্যে কোনো ভুল নেই।